দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে বাঁচার আমল স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি করে গিয়েছেন। প্রকৃত ইমাম মাহদিকে কিভাবে চেনা যাবে, অর্থাৎ ইমাম মাহদিকে কিভাবে আমরা চিনব, কোন লক্ষণগুলো দেখে? দাজ্জালের আগে বিশ্বের অবস্থা কেমন হবে, অর্থাৎ দাজ্জাল প্রকাশিত হওয়ার আগে পৃথিবীর পরিস্থিতিটা কোন পর্যায়ে চলে যাবে, এখানে হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে। তখন ওই সময়টা মানে আরব উপদ্বীপে তুমি অতি সত্বর অতি সত্বর তোমরা দেখবে আরব উপদ্বীপে যুদ্ধ হবে, লড়াই হবে, সেখানে তোমরা বিজয় করবে এবং পারস্য বিজয় করবে, তোমার রোমানদের সাথে বিজয় অর্জন করবে। দেখেন এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আর সেই পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। হয়তো এমন একটা সময় আসবে যে আরব উপদ্বীপ একদল ইসলাম বিদ্বেষীদের হাতে চলে যাবে, যারা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, বর্তমান যদি আমরা আরব আমিরাতকে যদি বলি, এরা নামে মুসলমান, এরা সবার আগে ইহুদিদের সাথে হাত মিলিয়েছে। এমন একটা সময় আসবে ক্ষমতায় থাকবে তারা, কিন্তু লড়াই করবে, আর আবারও লড়াই হবে। দেখেন এরকমই ভবিষ্যৎবাণী পাওয়া যাচ্ছে মুসলিম শরীফের হাদিস, আন্নাফি ইবনে উতবা ইবনে আবি ওয়াক্কাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম تغزون جزيرة العرب فيفتحها الله ثم فارس فيفتحها الله ثم تغزون الروم فيفتحها الله ثم تغزون الدجال فيفتحه الله। মুসলিম শরীফের হাদিস, নাফি ইবনে উতবা ইবনে আবু ওয়াক্কাস থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অতি সত্বর তোমরা অতি সত্বর তোমরা আরব উপদ্বীপে তোমরা লড়াই করবে। জাজিরাতুল আরব, অর্থাৎ পুরো আরব মধ্যপ্রাচ্যকে বোঝানো হয়েছে, সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন, এইটাকে আবার ইরান নিয়ে আবার এদিকে পারস্য। তোমরা অতি সত্বর আরব উপদ্বীপে তোমরা লড়াই করবে, অতি সত্বর লড়াইয়ে ফায়াফতাহু আল্লাহ, আল্লাহ তোমাদের বিজয় করবে। হয়তো এমন একটা সময় আসবে যারা এই আরব উপদ্বীপে যারা ক্ষমতায় বসবে, এরা ইহুদিদের দালাল হবে এক নম্বর, এরা চরম ইসলাম বিদ্বেষী হবে, এরা ইসলামটাকে ধ্বংস করবে। দেখেন সেই দিকে চলে যাচ্ছে। আজকে সৌদি আরব কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে তারা বিনোদনের পিছনে ব্যয় করছে, তারা অস্ত্র তৈরি না করছে না, তারা নারীদের পিছনে, ফুটবল খেলার পিছনে, নেইমারের পিছনে, আপনার ক্রিস্টিয়ানো রোনালদোর পিছনে টাকা ব্যয় করছে। প্রতিদিন পঁয়ষট্টি লক্ষ টাকা করে শুধু রোনালদোর পিছনে টাকা ব্যয় করবে সৌদি আরব এবং দুবাই, কাতার। তাহলে এমন কিছু মানুষ ক্ষমতায় বসবে, তাদেরকে আজাদির জন্য লড়াই হবে এদেশে মানুষ। এখন তাদের মুখগুলো বন্ধ করে রাখা হয়েছে, তাদের রাজতন্ত্র টিকার জন্য আমেরিকার সাহায্যে তাদেরকে মুখ বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু একটা দিন পারবে না, এগুলো বিজয় হয়ে যাবে। আবার দেখেন, সুম্মা ফারিসা আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়াফতাহু আল্লাহ, অতঃপর তোমরা পারস্য বিজয় করবে, অর্থাৎ ইরান সহ এই পুরো এটাকে পারস্য, হয়তো এমনও হবে পুরো ইরানটা আবার অমুসলিমদের হাতে চলে যেতে পারে পারস্য, হয়তো ইসরায়েল আমেরিকা তারা আবার এটা দখল করে নিতে পারে, এই দখলদার দেশটি কি দেশটি আবার দখল করে নিতেও পারে, হয়তো এমন একটা সময় আসবে। কিন্তু আবার আল্লাহ কি করবে? ফায়াফতাহু আল্লাহ, আল্লাহ বিজয় করে দিবে। তাগজুনার রোমা ফায়াফতাহু আল্লাহ, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রোমানদের সাথে তোমাদের লড়াই হবে, সেখানেও আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করে দিবে। এগুলো দাজ্জাল আসার আগেই ঘটনাগুলো ঘটবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা তাগজুনাদ দাজ্জাল ফায়াফতাহুল্লাহ, অতঃপর দাজ্জাল এমন একটি ফিতনা, নবীজি বলেন আমার পূর্বে যত রাসূল এসেছে, ওমা মিন্নি ইল্লা ওয়াকাদ আনজারাহু কওমা, আমার পূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে প্রত্যেক নবী রাসূল তাদের কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে দিয়ে গিয়েছে। সুতরাং আমি নবীজি তোমাদেরকে সতর্ক করে গেলাম, তোমরাও দাজ্জাল সম্পর্কে তোমরা সতর্ক হয়ে যাও। প্রকৃত ইমাম মাহদিকে কিভাবে চেনা যাবে, অর্থাৎ ইমাম মাহদিকে কিভাবে আমরা চিনব, কোন লক্ষণগুলো দেখে? কেন অনেক মানে দুই নম্বর মাহাদি বের হবে, অনেক ভণ্ড বের হবে, তো প্রকৃতটা চিনব কিভাবে? এক নম্বর রাসূলের হাদিসে যেটা পাওয়া যায়, মূল নির্যাস থেকে আমি বের করে এনেছি। এক নম্বর, প্রকৃত ইমাম মাহাদি নিজেকে মাহাদিত্ব দাবি করবে না, নিজে মাহাদিত্বের দাবি করবে না, নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করবে না, বরং মানুষ দলাদলে গিয়ে জোর করে তার হাতে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। তো তার মানে যারা দাবি করবে তারা ভণ্ড, পরিষ্কার একদম ক্লিয়ার হয়ে গেল এখানে। আসল যিনি মাহাদি হবে তিনি কখনো মাহাদিত্বের দাবি করবে না, যারা দুই নম্বর তারা করবে। ইতিমধ্যে গোটা পৃথিবীতে অসংখ্য কয়েক হাজার দাবি করে বসে, আমাদের বাংলাদেশে বুয়েটে পর্যন্ত বের হয়ে গেছে, পাকিস্তানে কি এক ভণ্ডের বের হয়েছে না, আল কাসিম নাকি মোহাম্মদ বিন কাসিম, দাঁড়িয়ে নাই, মানে এক টাকমাথা প্যান্ট পরে আছে টাকনুর উপরে, এটারে বানিয়ে দিছে মাহাদি। এটার প্রতি অনেক মানুষ আবার তাকে বিশ্বাসও করে, অযৌক্তিক দাবি নিয়ে তার বসে আছে। প্রকৃত মাহাদি দ্বিতীয় নম্বর, উনি প্রকাশিত হওয়ার এক মিনিট আগেও পৃথিবী কেউ জানবে না। তো পাকিস্তানে পাঞ্জাবের এটা জানলো কেমনে? ওরা যে যুক্তি, হাজার হাজার তার ফলোয়ার হয়ে গেছে অলরেডি। আমার কাছে ফোন দিয়ে বলছে হুজুর ওই মাহাদি জানতে চাই, এবং তারা যুক্তি দিচ্ছে না উনি হতে, কারণ আল্লাহ রসুলের নামের সাথে নাম মিলে, কাসিম যেহেতু রসুলের নাম, তো ওনার নামও তো কাসিম, মোহাম্মদ বিন কাসিম। কল্পনা করেন, তারও ভক্ত অনুরাগী হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো এক নম্বর, প্রকৃত যিনি মাহাদি হবে সে নিজে মাহাদিত্বের দাবি করবে না, ইমাম মাহাদির দাবি করবে না, নিজে উনি বায়াতের জন্য কাউকে ডাকবে না। অলরেডি পৃথিবীতে ভণ্ডগুলো নিজেরা বায়াত দেওয়ার জন্য ডাকতেছে, আসো বায়াত নাও, আমার ভণ্ডের দলের যোগ দাও। কিন্তু ইমাম মাহাদি উনি ডাকবে না, বায়াত দিয়ে একজনকে বলবে না, বরং নিজেরা মানুষরা খুঁজে গিয়ে তাকে বের করবে, তার কাছে বায়াত গ্রহণ করবে। দুই নম্বর, তিনি প্রকাশিত হওয়ার আগেও পৃথিবীর কেউ জানবে না।
চল্লিশ বছর হয়ে যাবে, এরপরে মানুষ জানবে না উনি চলে এসেছে পৃথিবী। ধরেন ওনার জন্ম হয়ে গেছে, চল্লিশ বছর পূর্ণ হবে, এরপরও যেদিন বের হবে সেদিন মানুষ জানবে, এর আগ পর্যন্ত পৃথিবীর কোনো কোনো মানুষই জানবে না। তাহলে যেগুলো জানতে পারছেন এগুলো সব ভুয়া, যত জানা যাবে। দুই নম্বর, তিন নম্বর, কিভাবে চিনব প্রকৃত মাহাদিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে সম্পূর্ণ মিল থাকবে তার নাম। এই যে হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মাহাদি মিন্নি আজালাল জাবহাতি, মা আল মাহাদি মিন্নি, মাহাদি আমার বংশ থেকে আসবে এবং আমার নামের সাথে তার নাম মিল হবে এবং তার বাবার নামও হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ, তার বাবার নামও হবে আবদুল্লাহ। ইমাম মাহাদির বাবার নামও আবদুল্লাহ হবে, মায়ের নামও আমিনা হবে, হুবহু মানে পুরোটা মিল থাকবে। চতুর্থ নম্বর, তার বংশ তালিকা হাসান ইবনে আলী এর সাথে গিয়ে মিলিত হবে। এটা একটা গুরুত্বপূর্ণ, হাসান ইবনে আবি তালিবের সাথে মিলিত হয়ে যাবে। দৈহিক বিবরণের কথা বলা হয়েছে, এমনকি হাদিসে তার নাকটা কেমন হবে, তার ললাট কেমন হবে, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। কারণ যেটা এক নম্বর এটা দুই নম্বর বের হবে। দেখবেন আমাদের বাংলাদেশে এক সময় একটা বিস্কিট ছিল, গ্লুকোজ বিস্কিট, খুব মানে ভালো ছিল এটা, এটা পরে কিন্তু দুই নম্বর বের হয়েছে, আসলটা চেনা যায় না কোনটা আসল কোনটা নকল। অথবা কুমিল্লার কথা যদি, কুমিল্লার একটা রসমালাই আছে মাতৃভাণ্ডার, দেখবেন কুমিল্লার মোড়ে মোড়ে মাতৃভাণ্ডার, আসলটা কোনটা খুঁজে বের করা খুব কঠিন। কারণ যেটা এক নম্বর এটা দুই নম্বর বের হয়। ইমাম মাহাদি এক নম্বর, এটা ভণ্ড দুই নম্বর বের হবে। তো চিনব কিভাবে? আসল মাহাদির বংশ তালিকা রসুল করে গেছে, এবং তার চেহারা সুরত কেমন হবে, তার নাকটা কেমন হবে, এটা রসুল বলে গেছে। সুবহানাল্লাহ। দেখেন হাদিসে কি বলছে, আল মাহাদি মিন্নি আজলাল জাবহাতি আকনাব লিআনফুন ইয়ামলাউল আরদা কিসতান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রশস্ত ললাট হবে, লম্বা নাক বিশিষ্ট হবে, প্রশস্ত ললাট এবং লম্বা নাক বিশিষ্ট, তার নাকটা অনেক লম্বা হবে আর প্রশস্ত ললাট, অর্থাৎ সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। ইমাম মাহাদি যখন বের হবে পৃথিবীর পরিস্থিতিটা কেমন হবে? এখানে বলা হয়েছে যে খলিফার মৃত্যুর পরে তার উত্তরাধিকারীদের মাঝে চরম একটা যুদ্ধ, তিন রাজপুত্র উত্তরাধিকারী নিয়ে লড়াই করবে। খলিফার মৃত্যুর পরে তিন রাজপুত্রের মাঝে একটা লড়াই হবে। এখন তো মনে হচ্ছে বর্তমান যে আরবের যিনি মানে এখন অর্থাৎ যিনি বাদশাহ আছেন মোহাম্মদ বিন সালমান, এই সালমান বিন আব্দুল আজিজ যিনি এখন আছেন, ওনার সন্তান কিন্তু তিনজন, তুর্কি বিন সালমান, মোহাম্মদ বিন সালমান, খালিদ বিন সালমান। ধরে নিয়ে অনেকে মনে করছে এটা সেই কিনা, বলা মুশকিল, হয়তো আবারও এরকম জন্ম হতে পারে, সঠিকটা বলা যাচ্ছে না। তো এরকমই হবে যে তিন সন্তানের মাঝে সম্পদ নিয়ে, ক্ষমতা নিয়ে তাদের মধ্যে চরম লড়াই হবে এবং তিনজনই দুনিয়াতে বিদায় হয়ে যাবে, কেউ পৃথিবীতে টিকবে না। তাহলে ইমাম মাহাদিকে চেনার এই উপায়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে তিনি স্পষ্ট বলেছেন, এক নম্বর তিনি নিজে মাহাদিত্বের দাবি করবেন না, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নিজে কখনো বায়াত দিতে ডাকবে না মানুষকে, বলবে না তোমরা এসো আমি মাহাদি, আমার কাছে এসো বায়াত গ্রহণ করো, আল্লাহ তাআলা আমাকে মাহাদি করে পাঠিয়েছে তোমাদেরকে, তিনি বলবে না। আবার তিনি বায়াত দিতে যাবেনও না, মানুষ জোর করে বায়াত গ্রহণ করবে না, তুমি সে মাহাদি, মানুষ বের করবে। এবং তার প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ জানবে না। দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে বাঁচার আমল স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি করে গিয়েছেন। আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়ে গিয়েছেন আমাদেরকে চোদ্দশো বছর আগে কিভাবে দাজ্জালের ফিতনাতে তোমরা বাঁচবে। দেখেন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আন ইমরান ইবনুল হুসাইন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা খালকি আদম ইলা কিয়ামাত কিয়ামাস সাআতি খালকুন আকবার মিনাদ দাজ্জাল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে এই পর্যন্ত পৃথিবীতে যতগুলো ফিতনা প্রকাশিত হয়েছে, দাজ্জালের মতো এত ভয়ঙ্কর বড় কোনো কোনো ফিতনা ছিল না। অর্থাৎ ফিত সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের এই ফিতনাটা। এবং প্রত্যেক নবী, এবং আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমা মিন্নি ইল্লা ওয়াকাদ আনসারাহু কওমাহ, এমন কোন নবী রাসূল নেই আমার পূর্বে যে নবী রাসূল না তাদের কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে দিয়ে যায় নাই। তার মানে হলো প্রত্যেক নবী রাসূল তার উম্মতকে সতর্ক করে চলে গিয়েছে দাজ্জাল সম্পর্কে। অর্থাৎ প্রতিটা হাদিসে বলা হয়েছে, ফাকালা ইন্নী লা উনযিরুকুমুহু ওয়া মা মিন্নি নাবিয়িন ইল্লা ওয়াকাদ আনযারাহু কওমা, আমার পূর্বে যত নবী রাসূল এসে সবাই তাদের নিজ নিজ কওমকে সতর্ক করেছে দাজ্জাল সম্পর্কে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমিও তোমা-, তোমাদেরকে সতর্ক করছি দাজ্জালের ফিতনা সম্পর্কে। এই জন্য কিছু আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। এক নম্বর যে আমাদের ঈমানকে, আমাদের আকীদাকে মজবুত করা, আমাদের ঈমানকে মজবুত করা, ঈমানটাকে নবায়ন করা। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিখিয়েছে, সবচাইতে একটা দোয়া শিখিয়েছেন, আরেকটা হলো সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। সূরাতুল কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দিকে দশ আয়াত, এই দশটা আয়াত প্রত্যেকটা এভরি মুসলমান সবাইকে মুখস্থ করা উচিত, বাচ্চাদেরকে মুখস্থ করা উচিত। যেমন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা। সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দিকে দশ আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আমলটা আমাদের শিখিয়েছে, এটা বেশি বেশি করে পড়া। সূরা কাহাফের তেলাওয়াত যারা করবে প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। তৃতীয় নাম্বার, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের শেষে দোয়াটা করতে শিখিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি বুখারী মুসলিম এবং মুত্তাফাকুন আলাইহি হাদিস এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। মাসিহিদ দাজ্জাল, এই দোয়াটা বারবার করে পড়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে, মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে। বুখারী মুসলিমের প্রসিদ্ধ একটা হাদিস। নিয়মিত নামাজ আদায় করা। আমি হয়তো এই আলোচনাগুলো শুনছি কিন্তু নামাজই পড়ি না। ইমাম মাহদি কবে আসবে, দাজ্জাল, এগুলো নিয়ে খুবই ব্যস্ত কিছু মানুষ, কিন্তু নামাজ নাই, ওযু নাই, গোসল নাই, রসুলের সুন্নত আদর্শ তার ভিতর নাই। এই জন্য এখন তো প্রস্তুতি হলো আকীদাকে নবায়ন করা, আকীদার মধ্যে কোনো ভুল রাখা যায় না, তাওহীদ ঠিক রাখা, সূরাতুল কাহাফ কন্টিনিউ তেলাওয়াত করা, এবং পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদেরকে এই দোয়াটা পড়তে হবে, যে দোয়াটা আমি পড়তেছিলাম, আল্লাহর কাছে প্রার্থনা চাও আল্লাহ, কারণ আল্লাহ স্যার কি আমাদেরকে রক্ষা করবে। যেই দাজ্জালের ফিতনা বলা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত বড় ফিতনা হোক না কেন, দাজ্জালের মতো এত বড় কোনো ফিতনা আর হবে না। স্বয়ং আল্লাহ রাসূল নিজেই বলেছে এত বড় ফিতনা। তাহলে এই ফিতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই কর্মসূচি আগে থেকে আমাদের হাতে নিতে হবে, দোয়াটা বারবার আমাদের পড়তে হবে। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, জাহান্নামের কবরে আযাব থেকে মুক্তি চাই, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে তোমার কাছে পানা চাই। রব্বুল আলামিন তোমার কাছে কবরে আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, ওমিন ফিত মিন শাররি ওমিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নিজে এই এটা শিখিয়েছে। এই জন্য সম্মানিত প্রিয় আমার ভাইরা, আমরা যারা আলোচনাটা শুনছি, আমার প্রত্যেকে আমাদের এই সিদ্ধান্তে আসতে হবে যে যারা আল্লাহ রাসূল নিজে সতর্ক করেছেন, প্রত্যেক নবীরা সতর্ক করে গেছে। সুতরাং এখন আপনি এলিয়েনের খবর রাখেন, আর গোটা পৃথিবীর রোবটের কি আবিষ্কার হচ্ছে, কোন ড্রোন তৈরি হচ্ছে, কোন সিনেমা মুক্তি পাবে, এগুলোর খবর আমরা রাখতে পারি। তাহলে দাজ্জালের সতর্কতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছে, তাহলে সে বিষয়ে কি আমাদের সতর্ক হতে হবে না? আমি তো মনে করি আরও বেশি আমাদের সতর্ক হতে হবে, আমাদের আমাদের সন্তানদেরকে শেখাতে হবে। যেমন সূরাতুল কাহাফের দশটা আয়াত কয়জনের মুখস্থ আছে? কয়জনের মুখস্থ আছে? আজকে অনেক স্কুলে দেখা যায় কারাতে কারাত প্র্যাকটিস করে, মানে অনেক সময় নিজেকে সেভ করার জন্য একটু কারাতি মানে প্র্যাকটিস শেখে, মানে প্রাথমিকভাবে কেউ যদি অ্যাটাক করতে আসে নিজেকে কীভাবে সেভ করবে, এই জন্য বাচ্চাদেরকে Class two three four five এদেরকে শেখায়, এবং ক্লাস টেন পর্যন্ত আমি দেখি বিভিন্ন স্কুলে। আচ্ছা, নিজেকে বাঁচার জন্য কারাতে শেখান স্কুলে ভর্তি করে, অথচ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আপনি সূরা কাহাফটা শেখাতে পারবেন না? আপনি কেমন এটা কথা হয়, যেখানে রাসূলুল্লাহ নিজে বলেছে। এ এবং দোয়াটা এক, আমাদের সন্তানদের একটা কাজ করব, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সন্তানদেরকে দোয়া দোয়া শেখাতে হবে এবং সূরাতুল কাহাফটা শেখাতে হবে। সূরা কাহাফের দশটা আয়াত, এবং এই দোয়াটা আমাদেরকে শেখাতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটা পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।